অ অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যয়ে ইঁদুর, হস্যই থেকে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল, দীর্ঘই থেকে ঈগল পাখি পাছে ধরে। হস্য উট, হস্য থেকে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ থেকে উষা, দীর্ঘতে উষা ওঠে পূর্ব আকাশে। ঋ ঋষিমশাই, দিয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি, এ থেকে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই চাঁদ, ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল, ও থেকে ওল খেও না ধরবে গলা। ও ঔ থেকে ঔষধ, ওতে ঔষধ খেতে মিছে বলা।